সকল পণ্য একই ছাদের নিচে। এটা কিন্তু সেন্সর টপ বেসিন, হাত দিবেন পানি চলে আসবে। 200 থেকে 300 পিস কমোড আছে, বিল্ডিং গ্যারান্টি এগুলা।
মানে কি
একটা নেবেন জীবন পার। সেন্সর কমোড যেটা রিমোটে কাজ করবে, আসবেন অটোমেটিকলি উঠে যাবে। 24 ক্যারেট গোল্ডের ডিজাইন, এটা কিন্তু এলইডি, সেই ভাইরাল উঁচু বেসিন, 500 টাকা কালার আছে, 2500 টাকা থেকে শুরু বেসিন। বেঙ্গল স্যানিটারি সর্বপ্রথম নিয়ে আসছে সিরামিকের প্লাস। আমার এখানে প্রায় 300 পিস টপ আছে, প্লাসের গ্যারান্টি থাকে 20 বছর। এটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ। কিচেনের রাজ্যে চলে আসছেন আপনি।
কেবিনেট বেসিন আজকে সর্বনিম্ন কত টাকা দিচ্ছেন?
সর্বনিম্ন 12,000 টাকা থেকে শুরু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি বেঙ্গল স্যানিটারি, আর আমাদের সঙ্গে আছে হাসান ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। কেবিনেট বেসিং, পাথর বেসিং, টপ বেসিং, বিদেশি কমোড এবং সিঙ্কের একটা রাজ্য, মানে স্যানিটারি আইটেমের নাই এমন কোনো কিছু নাই আপনার কাছে, মানে সকল কিছু
জি জি ভাই, রাজ্যে চলে আসছেন ভাই, একদম এমন কোনো কিছু নাই ইনশাআল্লাহ। সকল পণ্য একই ছাদের নিচে, এক ছাদের নিচে।
এক ছাদের নিচে। আচ্ছা, পাশেই দেখতেছি আমরা পাথর বেসিং,
পাথর বেসিন নিয়ে আসছি ভাই।
ইউনিক ডিজাইন।
দেখেন একদম ইউনিক ডিজাইনের নিউ কালেকশন, একদম দেখেন খুবই চমৎকার ডিজাইন, স্পেস ছোট যাদের তাদের জন্য।
কত ইঞ্চি এটা?
এটা হচ্ছে 22 ইঞ্চি ভাইয়া, 30 ইঞ্চি, কালার 100% গ্যারান্টি,
22 ইঞ্চি। কালার থাকবে তো মুখে মুখে
লিখিত গ্যারান্টি ভাইয়া।
একদম। কতদিনের লিখিত গ্যারান্টি দিবেন?
এটা বিল্ডিং গ্যারান্টি এগুলা, একটা নেবেন জীবন পার,
মানে কি বাড়ি যতদিন কালার ততদিন, একবার নিলে জীবন পার।
কালার ততদিন, একবার নিলে জীবন পার। দেখেন এটা আছে 30 ইঞ্চি ভাইয়া, হ্যাঁ এটা 39 ইঞ্চি, একটা আছে 24 ইঞ্চি, খুবই চমৎকার, একদম আনকমন ভাই, একদম আনকমন জিনিসটা।
বাহ, এটা কত ইঞ্চি? 30 ইঞ্চি। পাশে যেটা 39, একদম মনে হচ্ছে লাক্সারি ডিজাইন। আচ্ছা
এটা আছে 30 ইঞ্চি, খুবই চমৎকার, দেখেন ডিজাইনটা একদম লেটেস্ট। আর শাওয়ার প্যানেল, যাদের শাওয়ার প্যানেল লাগবে বিগ সাইজের শাওয়ার প্যানেল আছে, একদম লাক্সারিয়াস। এই একটা আছে দেখেন খুবই চমৎকার ডিজাইনের, পাশে আরেকটা আছে 39 ইঞ্চি। পাথর বেসিনের ভাই আমার কাছে হিউজ কালেকশন আছে, এখনো শেষ হয় না, বহুত আছে এখনো, ঠিক আছে, আরো আছে।
আচ্ছা, আরো আছে। পাশেই দেখতেছিলাম কেবিনেট বেসিং,
পাশে কেবিনেট, লাক্সারিয়াস কেবিনেট বেসিন, দেখেন খুবই চমৎকার ডিজাইন এটা। এটা দুইটা পাল্লা থাকবে, দুইটা ডয়ার থাকবে, সাথে এখানে এলইডি, হ্যাঁ দুই ডয়ার, সাথে এখানে লাইট থাকবে এলইডি, মিররটাতে এলইডি লাইট থাকবে ভাই।
দুই পাল্লা দুই ডয়ার, এলইডি লাইট। আচ্ছা আচ্ছা,
দেখেন ভিতরে স্পেসটা দেখেন, অনেক সেলফে অনেক স্পেস আছে ভিতরে দেখেন। পাশে একটা, এটা তো 32, এক ছোট সাইজের, যাদের স্পেস ছোট তার জন্য এটা 22 ইঞ্চি।
কত ইঞ্চি এটা? 32। পাশে ছোট সাইজের, এটা কত ইঞ্চি? 22। এ পাশে
একটা আছে 39 ইঞ্চি, একদম লাক্সারিয়াস ফুল, দেখেন খুবই চমৎকার ডিজাইন, আরো বেশি সুন্দর।
বাইরে ভাই, মানে একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর।
এবং মিররটা দেখেন, ভিতরে স্পেসটা দেখেন, অনেক স্পেস কিন্তু ভিতরে। এটা কিন্তু এলইডি, হ্যাঁ এলইডি।
এলইডি। আচ্ছা,
একটা আছে দেখেন 32 ইঞ্চি, একদম উডেন টেক্সচারের ভিতরে, উডেন টেক্সচার একদম চমৎকার খুবই।
উডেন টেক্সচার,
এটা সাথে কিন্তু কল ফ্রি, কল ফ্রি থাকবে।
এটার সাথে আবার কল সাথে ফ্রি থাকতেছে।
হ্যাঁ একটা এটার ভাই 500টা কালার আছে।
এটা কালার হবে কয়টা? 5 থেকে 6টা কালার। এপাশে আরেকটা,
একটা আছে একদম লেটেস্ট ভাই, দেখেন অ্যাশ কালারের ভিতরে খুবই চমৎকার, একদম আনকমন কালার, 3 ডয়ার এক পাল্লা, পাশে মিররটাও সিম্পলের ভিতরে এলইডি থাকবে।
এক পাল্লা 3 ডয়ার, এলইডি থাকবে।
হ্যাঁ একটা আছে দেখেন আরো সুন্দর, প্রত্যেকটারই কালার হবে, ঠিক আছে, প্রত্যেকটা মেশিনের কালার ডিজাইন আছে।
তো প্রত্যেকটারই কালার হবে
এটা অফ হোয়াইটের ভিতরে একটা আছে সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে একদম লেটেস্ট ভাই, এটা একদম নতুন ভাই,
অফ হোয়াইট, একদম নতুন আসছে, মানে একটা ডয়ার, কিন্তু একটা ডয়ারে হলে কি হবে, মানে এক ডয়ারের ভিতরেই সব।
একটার ভিতরে সব। দেখেন খুবই চমৎকার ডিজাইন, আপনি সিম্পল ছেড়ে দিবেন চলে যাবে, একদম হাইড্রোলিক সিস্টেম করা। পাশে একটা পাল্লা আছে, মিররটা দেখেন আরো সুন্দর, খুবই চমৎকার একদম।
বাহ,
একটা পাশাটা ওপেন বক্স আছে। এটা দেখেন এই একটা উডেন টেক্সচারের ভিতরে,
এটা কত ইঞ্চি?
এটা 32 ইঞ্চি।
32।
হ্যাঁ, এটার সাথেও এখানে লাইট থাকবে। এই একটা আছে, এটা 32 ইঞ্চি, এটাও 32 ইঞ্চি, ঠিক আছে।
এইটাও 32। আচ্ছা আচ্ছা, মানে হিউজ পরিমাণে কালেকশন।
হিউজ পরিমাণ কালেকশন আছে। এবং শাওয়ার প্যানেল যে মডেল চান এগুলো স্যার আমার কাছে শাওয়ার প্যানেল আরো অনেক আইটেম আছে। এই একটা আছে পাথর বেসিন, দেখেন খুবই চমৎকার, এটা খুবই চমৎকার ডিজাইন।
আচ্ছা হাসান ভাই, আপনাদের এই পণ্যগুলা তো নেওয়ার সময় ভাঙার একটা রিস্ক থাকে, সেক্ষেত্রে ভাঙাচোরা ড্রাইভার কে নেবে?
হ্যাঁ, আমরা বাংলাদেশের সমস্ত লাইব্রেরি আমাদের, আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাটুরিয়া পর্যন্ত। এবং মাত্র 1000 টাকা আপনাদেরকে অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আপনার বাড়িতে চলে যাবে। এবং যত লাখ টাকার প্রোডাক্ট নেন
অনেকে খোঁজে যে ভাই ভাড়াটিয়া বাসার জন্য আমরা একটু প্যাডেল বেসিং বা হচ্ছে একটু কম দামের ভিতরে কি পাই নিতে পারবো,
তাদের জন্যই আছে ভাই আমাদের এখানে বারোটা 2500 টাকা থেকে শুরু বেসিন,
মানে 2500 টাকা থেকে প্যাডেল বেসিন।
প্যাডেল বেসিন 2500 টাকা থেকে শুরু আমার এখানে
যারা চাচ্ছেন একটু কম বাজেটে নেবেন তাদের জন্য আছে প্রিয় ভিউয়ার্স।
আছে।
আর যাদের বাজেট কোনো সমস্যা না তাদের জন্য ড্রাম বেসিং,
সমস্যা তাদের জন্য ড্রাম বেসিন আছে, দেখেন হিউজ কালেকশন আছে আমার এখানে, হিউজ কালেকশন। দেখেন যে কালার লাগবে, যে ডিজাইন লাগবে নিতে পারবেন।
মানে যার যে কালার পছন্দ, যার যে ডিজাইন পছন্দ,
1 পার্ট 2 পার্ট বলেন নিতে পারবেন।
এবং কালারফুল যারা চাচ্ছে গোল্ডেন কালার, রোজ গোল্ডেন,
কালারফুল যারা চাচ্ছেন দেখেন গোল্ডেন কালার একদম নিউ, কিন্তু এগুলা একদম নিউ আনকমন, দেখেন খুবই চমৎকার, পছন্দ হবে ইনশাআল্লাহ।
মানে যে দেখবে পছন্দ হবেই।
ড্রাম বেসিন আছে, কালার গ্যারান্টি থাকবে প্রত্যেকটার ভাইয়া, কোনো কালার সমস্যা হবে না ইনশাআল্লাহ, প্রত্যেকটা কালার গ্যারান্টি।
এগুলোর কালার যাওয়ার তো সম্ভাবনা নাই, গ্যারান্টি থাকবে। বাহ, আর এই পাশে দেখতেছিলাম আমরা কম বাজেটে।
এগুলো কমোড, যাদের কম বাজেটের ভিতরে, ভাড়া টাকা দিবেন, যারা কম বাজেটের ভিতরে খুঁজছেন তাদের জন্য এগুলো আছে এখানে। এগুলো আবার বাজেট যাদের সমস্যাই না তাদের জন্য আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কমোড কিন্তু আমার হিউজ কালেকশন আছে, আমার 200 থেকে 300 পিস কমোড আছে। এবং টপ বেসিন হিউজ কালেকশন আছে দেখেন।
আচ্ছা, টপ বেসিং এরও বলতে হয় যে একটা রাজ্য, এবং এ পাশে দেখতেছিলাম অজুর বেসিন,
উঁচু বেসিন, সেই ভাইরাল উঁচু বেসিন ভাই, ভাইরাল উঁচু বেসিন।
সেই ভাইরাল,
এবং কালার আছে, এটা 5টা 6টা কালার আছে দেখেন। এখানে পা দিবেন, এখানে হাত মুখ দিবেন, একদম ইজি, ঠিক আছে।
5 থেকে 6টা কালার। আচ্ছা, নিচে আবার পাও ধোয়ার সিস্টেম আছে।
পা দেওয়ার সিস্টেম আছে এবং
এটা অফিস বা বাসা বাড়িতে দরকারি একটা, মানে অফিসে দেখা যায় অনেক সময় উপরে পাও তুলে ধোয়া যায় না, অজু করা যায় না, কষ্ট হয়ে যায়, এবং মুরব্বী যাদের বাসা আছে।
প্রয়োজনীয় একটা জিনিস, একদম খুবই প্রয়োজনীয়। হ্যাঁ, কষ্ট হয়ে যায়, উপরে পাটা কষ্ট হয়ে যায় এবং তাদের জন্য তো খুবই কষ্টকর বিষয়।
এটা হচ্ছে বিগ সাইজ,
বিগ সাইজের টপ বেসিন যাদের বড় লাগবে, টপ বেসিন আপনি যে কোনো সাইজে নিতে পারবেন। আমার এখানে কালার বলেন যে কোনো কালার, আমার এখানে প্রায় 300 পিস টপ আছে, ঠিক আছে, 300 পিস টপই আছে।
মানে 300 পিস আছে শুধু টপ বেসিনই, মানে যে যেভাবে নিতে চায়।
আপনার দেখেন নিতে চায় নিতে পারবে, যে কোনো কালার,
এইগুলো হচ্ছে কালারফুল, কামরাঙ্গা ডিজাইন, আমব্রেলা ডিজাইন, যে কোনো ডিজাইনের সবই আছে।
যে কোনো কালার ডিজাইন,
যারা চাচ্ছে ফুল গোল্ডেন নিতে ভাই,
একদম মনে হয় 24 ক্যারেট গোল্ডের ডিজাইন দেখেন, একদম ফুল কালার টেকসই হবে ভাইয়া ইনশাআল্লাহ, গ্যারান্টি দিব, কালার লিখিত গ্যারান্টি থাকে, একদম ম্যাচিং করে কমোড বেসিন সহ ফিটিংস ম্যাচিং করে দেওয়া যাবে।
এগুলা কালার তো টেকসই হবে, আপনারা গ্যারান্টি দিবেন, একদম লিখিত গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন একদম ডায়মন্ড কাটের ভিতরে খুবই চমৎকার ডিজাইনটা দেখেন, দেশি প্রবাসী ভাইদেরকে দেখান, শুধু মেসিং খুঁজতেছে, মেসিং খুঁজতেছে।
আচ্ছা, ম্যাচিং সেট, ম্যাচিং করা সেট চাচ্ছেন যারা, প্রিয় ভিউয়ার্স দেখেন কমোড এবং ড্রাম বেসিং, টপ বেসিংও নিতে পারবে, টপ বেসিংও নিতে পারবে।
হ্যাঁ, টপ বেসিন ম্যাচিং করে নিতে পারবে, নিতে পারবে।
এটা ব্ল্যাক এর ভিতরে, এটা গোল্ডেনের ভিতরে, এবং প্রত্যেকটারই হচ্ছে কালারের গ্যারান্টি থাকবে ভাই।
এই একটা আছে গোল্ডেন, এই একটা আছে গোল্ডেন, প্রত্যেকটা কালারের গ্যারান্টি থাকবে 10 বছর, প্লাসের গ্যারান্টি থাকবে 20 বছর।
আচ্ছা আচ্ছা, পাশে
এবং একদম লেটেস্ট নিয়ে আসছি, যেটা একদম বেঙ্গল স্যানিটারি সর্বপ্রথম নিয়ে আসছে, যেটা সিরামিকের ফ্লাশ, সিরামিকের ফ্লাশ দেখেন, গ্রাভিটি জার্মানি ব্র্যান্ডের।
সিরামিকের। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু 1280 টেম্পারেচার ফায়ারিং করে কালারটা করে, 5টা লেয়ারে এই কালার করে ভাই, 5টা লেয়ারে ন্যানো পলিশ দিয়ে কালার করে, কালার কখনো নষ্ট হবে না।
5টা লেয়ারে কালার করা।
এই কালারের গ্যারান্টি থাকবে 10 বছর, প্লাসের গ্যারান্টি থাকবে 20 বছর। এবং সর্বপ্রথম বেঙ্গল স্যানিটারি নিয়ে আসছে কিন্তু সিরামিকের ফ্লাশ।
আচ্ছা আচ্ছা, সিরামিকের ফ্লাশ।
দেখেন খুবই চমৎকার ডিজাইন, এগুলা সমস্যা নাই।
এবং যাদের বাজেট সমস্যা না, বিদেশি কমোড খুঁজতেছে তাদের জন্য হিউজ পরিমাণে কালেকশন।
হ্যাঁ, তাদের জন্য হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখান, এটা কিন্তু সেন্সর টপ বেসিন, সেন্সর, হাত দিবেন পানি চলে আসবে।
বাইরে ভাই, এটা কি? এটা সেন্সর টপ। আবাহ, একদম মানে কোনো কল মোড়ামুড়ির দিন শেষ, হাত দিবেন আর পানি আসবে।
মোড়ামুড়ির দিন শেষ ভাই, পানি চলে আসবে।
প্রিয় ভিউয়ার, সেন্সর সিস্টেম যারা হচ্ছে টপ বেসিন নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ জি। এই পাশে দেখেন কমোড, এখানেও আছে হিউজ কালেকশন আছে কমোডের। কি কালার চান আপনার?
আচ্ছা, আপনার এখানে যে পরিমাণে ভাই, এই পাশে আবার দেখলাম হাতলালা না?
হাতুল আলাদা, যারা মুরব্বী আছে তাদের জন্য কিন্তু এটা নিলে ইজি, মুরব্বীদের জন্য উঠতে কষ্ট, বসলে তারা কিন্তু ইজি ভাবে উঠতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে গোল্ডেন ব্ল্যাক,
এই একটা আছে গোল্ডেন, দেখেন গোল্ডেন বল, ঠিক আছে। এই একটা আছে ব্ল্যাক এর ভিতরে একটা মার্বেল শেড, এই একটা আছে ফুল ব্ল্যাক একদম, পাশে একটা আছে সাদা মার্বেল শেড, এই একটা ফুল গোল্ডেন, এটা কিন্তু ভিতর সহ গোল্ডেন আছে। এই একটা আছে দেখেন মার্বেল শেড, কি কালার চান? Orange colour.
Orange colour, এবং এই পাশে দেখতেছিলাম ভাই রাজকীয়,
কমোড এখনো শেষ হয় না ভাই, রাজকীয় ভাই, আগে রাজা বাদশারা ইউজ করতো, এখন আমাদের দেশি প্রবাসী ভাইরা ইউজ করবে।
আগের কালে রাজা বাদশারা,
দেখেন খুবই চমৎকার একদম আনকমন একটা ডিজাইন নিয়ে আসছে বেঙ্গল স্যানিটারি ভাই, মাথা নষ্ট ডিজাইন।
মাথা নষ্ট ডিজাইন, দেখলেই পছন্দ হবে।
এবং এই একটা আছে একদম নিউ কালেকশন, অ্যাশ কালারের ভিতরে, এটা কিন্তু সিরামিকের ফ্লাশ, এটা সিরামিকের ফ্লাশ, ঠিক আছে।
এটা সিরামিকের ফ্ল্যাশ
কমোড কিন্তু এখনো শেষ হয় না ভাই, এখান এই মাত্র মতো আরো আছে কমোড। এগুলা ভাই সেন্সর, সেন্সর কমোড, যেটা রিমোটে কাজ করবে, আসবেন অটোমেটিকলি উঠে যাবে।
সেন্সর,
এটা
মানে রিমোট দিয়ে চাপ দিলেই উঠে যাবে।
রিমোট দিয়ে সব দিলে উঠে যাবে, রিমোটও আছে, আপনি এখানে আসবেন দাঁড়াইলে উঠে যাবো, সেন্সরও কাজ করবে, রিমোট দেওয়া আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেন্সরে কাজ করবে। আচ্ছা আচ্ছা, রিমোট সিস্টেমের কমোড যারা খুঁজছেন প্রিয় ভিউয়ার্স তারাও নিতে পারেন।
এখন আর ওই দিন শেষ। হ্যাঁ, এই যে তিনটা মডেল আছে এখানে, তারাও নিতে পারেন। ব্ল্যাক এর ভিতরে গোল্ডেন এক আছে, আপনি ব্ল্যাক গোল্ডেন শেড, এটা একদম ফুল গোল্ডেন, একদম ভিতর সহ গোল্ডেন যেটা বললাম। একটা আছে রোজ গোল্ডেন, পাশে রেড কালার, একটা আছে গোল্ডেন ডিজাইন করা। পাথর বেসিন অনেক আছে এখনো, এই পাশে আছে, এই পাশে আছে ভাই।
এখনো আরো অনেক।
এই দেখেন পাথর বেসিন গুলো দেখেন, একদম নতুন নতুন কালেকশন নিয়ে আসছে বেঙ্গল স্যানিটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো ওয়াল হ্যাং পাথর বেসিন, ওয়াল হ্যাং পাথর বেসিন নিয়ে আসছে ভাই, পাথর বেসিনের।
অল হ্যাঙ্গিং পাথর বেসিং। আচ্ছা আচ্ছা,
এক আছে দেখেন, এটা কিন্তু অ্যারাবিয়ান ডিজাইনের ভিতরে একদম খুবই নিউ কালেকশন, খুবই চমৎকার। দেখেন ডিজাইনটা, তুর্কি অ্যারাবিয়ান ডিজাইন।
বাহ, ডাবল, মানে দুইজন একসাথে।
একটা সবচেয়ে বিগ সাইজ, দুইজন একসাথে। হ্যাঁ, সাথে যদি কেউ যদি ম্যাচিং করে শোপিস নিতে চান তাহলে নিতে পারবেন। এই যেগুলা ম্যাচিং করে সাথে আলাদা নিতে হবে, কল টল সব আলাদা, সবই আলাদা।
আচ্ছা আচ্ছা, শোপিস গুলো আলাদা নিতে হবে আর কি, কল টল সবই আলাদা।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরো কেবিনেট বেসিন দেখতেছিলাম। কেবিনেট বেসিন আজকে সর্বনিম্ন কত টাকায় দিচ্ছেন?
আমাদের সর্বনিম্ন 12,000 টাকা থেকে শুরু, 12,000 টাকা থেকে শুরু হচ্ছে।
12,000 টাকা থেকে শুরু হচ্ছে। আচ্ছা, 12,000 টাকায় কোনটা আমরা দেখবো?
ঠিক আছে, জি অবশ্যই ইনশাআল্লাহ।
তার আগে এই পাশে দেখতেছিলাম একদম লাক্সারি।
লাক্সারি আছে একদম, ঠিক আছে, পছন্দ হবে ইনশাআল্লাহ।
ভাই রে ভাই, মানে যে দেখবে পছন্দ হবেই।
এই যে 12,000 টাকা ভাই, 12,000 টাকা কেবিনেট বেসিন মাত্র।
12,000 টাকায় কেবিনেট বেসিন। এগুলো কত ইঞ্চি?
এটা 22 ইঞ্চি, 18 ইঞ্চি 22 ইঞ্চি।
এটারও কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো?
এটা ভাইয়া 10 বছরের গ্যারান্টি, এটা 10 বছরের গ্যারান্টি।
এইটাও 10 বছরের গ্যারান্টি থাকবে।
এটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ, কখনো নষ্ট হবে না।
12,000-এ কালার হবে কয়টা?
এটা 7-8টা কালার আছে আমার এখানে।
7-8টা কালার হবে।
জি, বিগ সাইজ 32 ইঞ্চি, দুই পাল্লা দুই ডয়ার।
পাশেই বিগ সাইজ, দুই পাল্লা দুই ডয়ার,
এটা আছে 28 ইঞ্চি, এক পাল্লা দুই ডয়ার।
এক পাল্লা দুই ডয়ার,
এটা আছে ওয়াল হ্যাং, একদম নিউ কালেকশন, বিগ সাইজের একদম নিউ।
বিগ সাইজের।
দেখেন মিররটা থাকবে কিন্তু এলইডি, খুবই চমৎকার ডিজাইন একদম।
আচ্ছা আচ্ছা, এইটা আবার এলইডি মিরর, আনকমন।
হ্যাঁ একদম আনকমন ভাই, একদম।
আচ্ছা আচ্ছা,
দেখেন আপনার ডয়ারটা, একটা ডয়ারই কিন্তু একদম খুবই চমৎকার, বিগ সাইজের।
বিগ সাইজ আর কি।
হ্যাঁ
আচ্ছা, উপরে আমরা দেখতেছিলাম বিদেশি সিংক
সিংক আছে আমার এখানে হিউজ কালেকশন, এই পাশে আছে কেবিনেট।
এবং কিচেন হুড।
দেখেন এই পাশে হুড, হুড কিচেনের রাজ্যে চলে আসছেন আপনি। কি মডেল চাই আপনার, কি রকম চাই, ফ্ল্যাট নেবেন না চিমি মডেল নেবেন, কি রকম চান? দেখেন 30 ইঞ্চি 36 ইঞ্চি বলেন, আমার এখানে অনেক ডিজাইন আছে হুডের,
আচ্ছা, কিচেন হুড যে যে সাইজ চান প্রিয় ভিউয়ার্স নিতে পারবেন।
নিতে পারবেন।
এবং হচ্ছে গ্যাসের চুলাও আছে।
হুডের
গ্যাসের চুলাও হচ্ছে যে মানে গ্যাস সেভিং চুলা, এগুলা আধুনিক চুলা যেগুলা, ফোল্ডিং চুলাও তো আছে না?
গ্যাস সেভিং চুলা, আধুনিক যেটা, হ্যাঁ ফোল্ডিং চুলাও আছে আমার এখানে।
ফোল্ডিং চুলাও আছে। বা পাশে আমরা আরো কিছু কেবিনেট বেসিন একটু দেখাই দেই,
তারপরে কেবিনেট আছে এখানে, দেখেন এটা খুব লাক্সারিয়াস, এটা দেখেন খুবই চমৎকার, একদম একদম new collection এগুলো।
এবং LED mirror.
LED mirror থাকবে, মিররটা খুবই সুন্দর একটা মিরর, সিম্পলের ভিতরে।
আচ্ছা, জেলা শহরে যদি নিতে চাই, এগুলা ভাঙাচোরা,
বাংলাদেশের সমস্ত লাইব্রেরিস আমাদের ভাই, ভেঙে গেলে আমার কাস্টমারের।
মানে ভেঙে গেলে আপনার, ভালো থাকলে কাস্টমারের। গিজার, মানে এই শীতে যারা হচ্ছে গিজার খুঁজছে।
জি এই শীতে গিজার খুঁজতেছেন আছে 15 লিটার, হ্যাঁ ছোট পরিবার।
আচ্ছা, ছোট সাইজের গিজার, আপনার ওই উপরের সাইজ কতটুকু? এটা 15 লিটার, মানে একদম যারা হচ্ছে ছোট পরিবার দুইজনের জন্য।
জি এটা 30 লিটার, জি 30, 50 আছে, সবই আছে আমার এখানে।
পরের যেটা দেখতেছিলাম 30 লিটার, এটা 30, তার মানে ছোট থেকে বড় সবই আছে আপনাদের কাছে। আচ্ছা হাসান ভাই, আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের অ্যাড্রেসটা একদম সিম্পল, যমুনা ফিউচার পার্কের পার্কিং গেট বরাবর রাস্তার অপর সাইডে মেইন রোডেই বেঙ্গল সেন্টারের নিচতলা তলা শোরুম। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বাংলাদেশের সমস্ত লাইব্রেরিজ আমাদের। আপনি মাত্র 1000 টাকা অ্যাডভান্স করেন, প্রোডাক্ট কিন্তু আপনার বাড়িতে চলে যাবে। প্রোডাক্ট দেখে বুঝে তারপর পেমেন্ট করবেন আপনি। গুলশান, বনানী, বারিধারা, ডিওএইচএস, মিরপুর এই এরিয়ার ভিতরে আসেন, বসুন্ধরা এরিয়ার ভিতরে আসেন, তাদের জন্য কিন্তু বেঙ্গল স্যানিটারি খুব কাছেই, একদম নিকটে, আপনার হাতের নাগালেই চলে আসছে বেঙ্গল স্যানিটারি। আপনারা যারা আশেপাশে আছেন আমাদের শোরুমটা দেখে যাবেন আইসা ঘুরে। আপনি 10টা শোরুম না ঘুরে আমার একটা শোরুম আইসা দেখে যাবেন। আশা করি 10টা শোরুমের প্রোডাক্ট আমার এখানে আছে, স্ক্রিনে দেওয়া থাকবে ইনশাআল্লাহ।
আপনার ফোন নাম্বারটা একটু বলে। ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।